জায়গাটা সুন্দর কিন্তু নিরাপদ নয়। The place is beautiful but not safe. এখানে the place মানে জায়গাটা, বিউটিফুল মানে সুন্দর, বাট মানে কিন্তু, not safe মানে নিরাপদ নয়। The place is beautiful but not safe, অর্থাৎ জায়গাটা সুন্দর কিন্তু নিরাপদ নয়। গাড়িটা অনেক দামি। The car is very expensive. এখানে দ্য কার মানে গাড়িটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। The car is very expensive, অর্থাৎ গাড়িটা অনেক দামি। আমি অসুস্থ কিন্তু দুর্বল নই। I am sick but not weak. এখানে সিক মানে দুর্বল, বাট মানে কিন্তু, নট মানে নই, উইক মানে দুর্বল। I am sick but not weak, অর্থাৎ আমি অসুস্থ কিন্তু দুর্বল নই। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। আমি বাস্তবতাকে বিশ্বাস করি। I believe reality. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, রিয়েলিটি মানে বাস্তবতা। I believe reality অর্থাৎ আমি বাস্তবতাকে বিশ্বাস করি। আজকে আমি নির্জন মাঠে গেলাম। Today I went silence field. এখানে টুডে মানে আজকে, I went মানে আমি গেলাম, সাইলেন্স মানে নির্জন, ফিল্ড মানে মাঠ। Today I went silence field অর্থাৎ আজকে আমি নির্জন মাঠে গেলাম। বিষয়টা ছিল বাস্তবতা। The subject was reality. এখানে সাবজেক্ট মানে বিষয়, ওয়াজ মানে ছিল, রিয়েলিটি মানে বাস্তবতা। The subject was reality অর্থাৎ বিষয়টা ছিল বাস্তবতা। আমার ভালো লাগছে না। I don't feel good. এখানে আই মানে আমার, don't feel মানে লাগছে না, গুড মানে ভালো। I don't feel good অর্থাৎ আমার ভালো লাগছে না। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। ফালতু কথা বলবেন না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, ননসেন্স মানে ফালতু। Don't talk nonsense অর্থাৎ ফালতু কথা বলবেন না। ওটা আমার ভুল ছিল। That was my mistake. এখানে that was মানে ওটা ছিল, মাই মানে আমার, মিস্টেক মানে ভুল। That was my mistake অর্থাৎ ওটা আমার ভুল ছিল। আমার কাছে টাকা নেই। I have no money. এখানে আই মানে আমার, have no মানে নেই, মানি মানে টাকা। I have no money অর্থাৎ আমার কাছে টাকা নেই। সবাই এটা জানে। Everyone knows that. এখানে এভরিওয়ান মানে সবাই, নোজ মানে জানে, দ্যাট মানে এটা। Everyone knows that অর্থাৎ সবাই এটা জানে।
পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না, রেগ্রেট মানে আফসোস করা, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। ভেবো না আমি অদক্ষ। Don't think I am unskilled. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, আনস্কিল্ড মানে অদক্ষ। Don't think I am unskilled অর্থাৎ ভেবো না আমি অদক্ষ। ভেবো না আমি অসুখী। Don't think I am unhappy. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, আনহ্যাপি মানে অসুখী। Don't think I am unhappy অর্থাৎ ভেবো না আমি অসুখী। তুমি কি আমার সাথে একমত? Are you agree with me? এখানে are you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Are you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? এখন আমার খারাপ লাগছে। Now I feel bad. এখানে নাও মানে এখন, I feel মানে আমার লাগছে, ব্যাড মানে খারাপ। Now I feel bad অর্থাৎ এখন আমার খারাপ লাগছে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও।